দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বুক থেকে উঠে আসা এক সাহসী মা লক্ষ্মী। ঝড়, জোয়ার আর জীবনের লড়াই পেরিয়েও তাঁর স্বপ্ন নিজের পরিবারকে সুরক্ষিত রাখা।
আমার নাম বৃহস্পতি সর্দার, আমি সুন্দরবনে থাকি। আমি আমার স্বামী দুজনেই চাষবাসের কাজ করি। চাষবাসের কাজ তো সারা বছর হয় না, আমরা খুব কষ্টেই থাকি। এবং আমার ছেলে মেয়ে আছে দুইজন, একটা ছেলে একটা মেয়ে। তার ছেলে ক্লাস সেভেনে পড়ে এবং মেয়ে ক্লাস টুয়ে পড়ে। ওরাও খুব কষ্টে থাকে। বর্ষাকালে আমাদের এই যে ঘরে জল কাদা হয়ে অনেকটা করে কাদা হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন এগুলো সব জলে ভর্তি হয়ে যায় এবং আমার ঘরেও জল ঢুকে যায়। বর্ষাকালে যে নিচে বিছানা করে শুই তার গার ওপর থেকেও সাপ চলে যায়। এইটা নিয়ে আমরা খুব মানে কষ্টের মধ্যে ভয়ে ভয়ে থাকি সারাক্ষণ। লাখ টাকার লক্ষ্মী লাভে আমি যদি এক লাখ টাকা জিততে পারি তো আমার এই মাটির ঘরটা ভেঙে একটা ঘর একটা বারান্দা হলেও আমি ভালোভাবে আমার বাচ্চাদের নিয়ে থাকতে চাই পাকা ঘরে।
বনবিবির জেলার এই বৃহস্পতির গল্প জানতে দেখুন Lakh Takar Lokkhi Labh Season two আগামীকাল সন্ধ্যে সাতটায় শুধুমাত্র Sun Bangla-য়।